Loan.com.
নমস্কার, loan.com-এ আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকে এই ভিডিওর মাধ্যমে Cibil সম্পর্কিত কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সিবিলের পরিপূর্ণ অর্থ হচ্ছে Credit Information Bureau India Limited. এরপর Cibil সংক্রান্ত কিছু তথ্য আপনার জানা দরকার। প্রথমত, সিবিলের কাজ কি? সিবিলের কাজ হলো ঋণ অথবা ক্রেডিট কার্ড পরিশোধের মাধ্যমে আপনার ক্রেডিট হিস্ট্রি এবং আচরণ ট্র্যাক করা। আপনাকে একটি Cibil Score প্রদান করে, যেটি 300 থেকে 900 সংখ্যার মধ্যে হয়। এটি আপনার ক্রেডিট যোগ্যতা নির্ধারণ করে। দ্বিতীয়ত, সিবিলের বিভাগ। 750 বা তার বেশি Cibil হলো উত্তম, 700 থেকে 749 Cibil হলো ভালো, 650 থেকে 699 Cibil হলো ন্যায্য এবং 650-র নিচে Cibil হলো নিম্নমানের, অর্থাৎ আপনি লোনের অ্যাপ্লাই করলে সেটি ক্যান্সেল হতে পারে। তৃতীয়ত, Cibil Score কেন এত প্রয়োজনীয়? আপনি যখন bank এ ক্রেডিট কার্ড, loan অথবা home loan এর জন্য অ্যাপ্লাই করবেন, তখন তারা আপনার Cibil স্কোরটি প্রথমেই চেক করবেন এবং Cibil Score যদি আপনার হাই রেঞ্জের থাকে তাহলে আপনি loan সহজেই পেয়ে যাবেন। চতুর্থত, Cibil Score চেক করার জন্য আপনার প্রয়োজন হচ্ছে প্যান কার্ড, আধার কার্ড, আপনার জন্ম তারিখ এবং ওটিপি ভেরিফিকেশনের জন্য আপনার ফোন নাম্বার এবং মেল আইডি। এই Cibil Score চেক করার অনেকগুলি পদ্ধতি রয়েছে। প্রথমত, সিবিলের ওয়েবসাইটে গিয়ে আপনারা বিনামূল্যে সার্চ করতে পারেন, অথবা অনেক bank থেকে Cibil Score বিনামূল্যে চেক করে দেওয়া হয়। এছাড়াও থার্ড পার্টি আর্থিক প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি আপনার Cibil স্কোরটি ফ্রিতে চেক করতে পারেন। ভারতের এই প্ল্যাটফর্মগুলি অনেক সময় লোনও প্রদান করে থাকে। আপনারা প্রত্যেকেই নিজের Cibil Score সম্পর্কে সচেতন হন। আপনার রিপোর্ট চেক করার জন্য সতর্কতা সেট করুন। প্রতি 3 থেকে 6 মাসের মধ্যে আপনার সিবিলটি চেক করবেন। আজকে এতগুলি টপিকের মধ্যে কোন টপিকটি আপনার সবচেয়ে ভালো লেগেছে সেটি আমাকে কমেন্ট করে জানান এবং আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। loan সংক্রান্ত আরও তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।